নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে গণিতায় হরি বল। এই যে দেখছেন আমরা এখন আছি অযোধ্যা রাম মেন রাস্তার গেটে। আপনারা দেখছেন যে রাত অনেকটা হয়ে গেছে, তবু লোকজন আশেপাশে ঘোরাঘুরি করতেই আছে। তো দেখছেন অনেকেই এই যে পার্কের বলতে রাস্তার যে ভিতরের জায়গাটা আছে, ফাঁকা জায়গা, তো ওখানে অনেকেই শুয়ে আছে, অনেকেই সেলফি তুলছে, মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে এখানে। আর বাতি তো লাইটের অনেক স্থান জুড়ে আছে এটা। তো यहाँ पर तो गर्मी बहुत ज़्यादा है अभी। আর কি বলবো যে দিন রাত এখানে সমান, যে বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক ভক্তবৃন্দ এসেছে, বাস এসেছে, যে বাসগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আছে। আর এখানেও তারা রেস্ট নিচ্ছে, এই যে দেখছেন রেস্ট নিচ্ছে। আমি আছি, এই যে দেখছেন রাম মন্দিরের মেন রাস্তার গেট। হ্যাঁ, এখান থেকেই গাড়িগুলো পার্কিং করতে হয়, ভিতরে নো পার্কিং, ভিতরে প্রবেশ নিষিদ্ধ। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। প্রথম মন্দির দর্শন থেকে শুরু করে সব কিছু হবে। এখানে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ চারপাশেও আছে, এদিকেও অনেক দূর, অনেক দূরে একটা ওভার ব্রিজ দেখা যাচ্ছে ওই ওই পাশে। এই যে এখানে ওভার ব্রিজ আছে, এই যে আপনারা দেখছেন এই সেই দৃশ্য, অনেক ভালো দৃশ্য এটি, দেখতে পাচ্ছেন অনেক ভালো দৃশ্য এটি। ভালো থাকবেন সবাই, জয় রাধে গণিতায় হরি বল।